যারা মাত্র 40, 50, 60 হাজার টাকায় একটি বাড়ি করতে চান অথবা 1 লক্ষ বা 2 লক্ষ টাকায় সুন্দর একটি টিন শেড বাড়ি করতে চান, আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। যারা এর চেয়ে কম বা বেশি টাকা দিয়ে বাড়ি করতে চান, আপনারা দয়া করে আজকের এই ভিডিওটি দেখবেন না। যারা বেশি টাকায় বাড়ি করতে চান, আপনাদের জন্য আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। তবে আজকে আমার এই ভিডিওটা দেখলে প্রত্যেকটি মানুষ লাভবান হবেন। গ্রামের মধ্যে অনেকেই আছেন নতুন বাড়ি করবেন, কিছু পরামর্শ দরকার, আপনি এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে যে বাড়িটা দেখতে পাচ্ছেন সেই বাড়িটি 4 বেডরুমের, একটি কিচেন, 2টি বাথরুম রয়েছে। অনেক চমৎকার একটি বাড়ি। এই বাড়িটি দেখলে মানুষ তো দূরের কথা, পশু পাখিরও পছন্দ হবে, এত সুন্দর একটি বাড়ি। সম্মানিত প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ বা প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমার বাগানের লাল গোলাপের শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আর ছোট করব না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা কমেন্টে জানতে চান 4 বেডরুমের একটি বাড়ির ড্রয়িং দেওয়ার জন্য। আপনাদের কথা চিন্তা করে আমার অনেক ব্যস্ততার মাঝেও আমি এই ভিডিওটি করেছি। তো আজকের ভিডিওতে খরচের হিসাব এবং মালামালের হিসাব দেওয়া হবে অল্প সময়ে। যেহেতু অল্প সময়ের ভিডিও, তা তত বেশি বিস্তারিত বলা যায় না, আমি সংক্ষেপে বলছি। তবে যে সকল ভাইয়েরা আমার কথা কম বুঝেন, আপনারা ভিডিওটি ডাউনলোড দিয়ে আপনার স্ত্রীকে সাথে নিয়ে দেখবেন, কারণ মহিলাদের এই বিষয়ে ভালো জ্ঞান থাকে, তাই মহিলারা দেখলেই বুঝতে পারবে এই ডিজাইনটি কেমন হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, তো আমি আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে একটি লাইক দেননি, একটি লাইক দিতে কৃপণতা করবেন না। আপনার একটি লাইক পেলে আমরা কাজ করতে আরও বেশি উৎসাহিত হই। সম্মানিত ভিউয়ার্স, আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি লিখে দিবেন। আর আপনারা যদি একদম ফ্রিতে বাড়ির ড্রয়িং নিতে চান তাহলে কমেন্টস করবেন, একটি টাকাও লাগবে না। ভিডিওর নিচে কমেন্টে লিখে দিবেন, অথবা আপনারা যদি আমার নাম্বার চান কমেন্টে বলবেন। ভিডিওতে নাম্বার দেই না, কারণ ভিডিওতে নাম্বার দিলে ফোন রিসিভ করে কোলাইতে পারি না। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটির কাজ চলমান। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাড়িটি।
গাঁথুনি দিয়ে 1.5 ফুট পর্যন্ত করা হয়েছে, আরও 1 ফুটের মতো বাকি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 3 লাইনে পিলার দেওয়া হয়েছে, এক এক লাইনে 60টি করে পিলার। মেইন ঘরের লাইন 2টি আর বারান্দার লাইন একটি। অনেক চমৎকার এই বাড়িটি কমপ্লিট হলেও অনেক সুন্দর লাগবে। আপনারা যারা কম খরচে একটি বাড়ি করতে চান, এই বাড়ির ডিজাইনটি দেখুন, ইনশাআল্লাহ আপনার 100% পছন্দ হবে। তো সম্মানিত ভিউয়ার্স, একটি বাড়ি করার সময় খুবই সতর্ক থাকতে হবে, কেননা সতর্ক না থাকলে মিস্ত্রিরা আপনার অনেক ক্ষতি করবে, অনেক মাল বেশি লাগাবে এবং অপচয় করবে। শুধু তাই নয়, বাড়ির কাজ করার সময় আপনাদের বাড়ির যুবতী মেয়েদেরকেও সাবধানে রাখতে হবে। বর্তমানে এই ধরনের ঘটনা অ্যাভেলেবেল ঘটছে। বাড়ির কাজ করে বাড়িওয়ালার মেয়েকে বিয়ে করে ফেলছে, তারপর মালিক মাথায় হাত দিচ্ছে। এই ধরনের ঘটনা যেন না হয়, এই জন্য সাবধানে থাকবেন সম্মানিত ভিউয়ার্স। তাহলে চলুন এই বাড়ির ড্রয়িং প্ল্যানটা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই বাড়ির ড্রয়িংটি। মাঝ বরাবর রয়েছে মেইন গেট। মেইন গেট দিয়ে ঢুকে পাবেন বারান্দা, অনেক লম্বা একটি বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দুই পাশে রয়েছে, এক পাশে রয়েছে একটি কিচেন, আর এক পাশে রয়েছে দুইটি বাথরুম এবং বারান্দা থেকে সরাসরি 4টি রুমে যাওয়া যাবে। 3টি মাস্টার বেড, একটি ড্রয়িং কাম বেড। বড় ফ্যামিলির জন্য এই বাড়ির ড্রয়িংটি করা হয়েছে। বেডরুম 1 12 ফুট বাই 12 ফুট, হাতে হিসাব করলে 8 হাত by 8 হাত। Drawing cum bed 12 foot by 12 foot, হাতে হিসাব করলে 8 হাত বাই 8 হাত, মিটারে হিসাব করলে 3.6 মিটার ইন্টু 3.6 মিটার, অর্থাৎ মোটামুটি 3.5 মিটার বাই 3.5 মিটার যদি মিটারে মাপেন। Bedroom 2 12 foot by 12 foot, bedroom 3 12 foot by 12 foot. এখন চলুন দেখি বাথরুম দুইটির সাইজ কত। Bathroom 1 8 foot by 3 foot, bathroom 2 8 foot by 3 foot. যেহেতু দুইটা বাথরুম এই জন্য সাইজ একটু ছোট হয়েছে, তবে লম্বাটা বেশি আছে। আপনি চাইলে দুটি বাথরুম একটাও করতে পারেন। তারপর রয়েছে কিচেন রুম। কিচেন রুমের সাইজ 7 ফুট 7 ইঞ্চি বাই 6 ফুট। অনেক সুন্দর একটি কিচেন রুম। তো আপনি চাইলে এই ড্রয়িংটাও করতে পারেন। আর যদি কিচেন রুম হাতে হিসাব করেন তাহলে হবে 2.3 মিটার বাই 1.8 মিটার। সম্মানিত ভিউয়ার্স, বারান্দাটি আছে 33 ফুট 3 ইঞ্চি বাই 6 ফুট। এখন দেখি এই জমি কতটুকু লেগেছে। লম্বায় লেগেছে 50 ফুট 1 ইঞ্চি বাই 19 ফুট 3 ইঞ্চি। যদি স্কোয়ার ফুটে হিসাব করেন তাহলে 962 স্কোয়ার ফুট। যদি ডেসিমাল বা শতাংশ হিসাব করেন তাহলে 2.2 ডেসিমাল, অর্থাৎ 2 শতাংশ থেকে একটু বেশি। তো এই হচ্ছে এই বাড়ির ড্রয়িং প্ল্যানটি। তো আমি এখন চলে যাব খরচের হিসাবে। তার আগে আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই, এই বাড়িটি কিভাবে করবেন। প্রথমেই লেওয়া দিবেন। লেওয়া দেওয়ার পর মাটি কাটবেন। মাটি কাটার পর ফাউন্ডেশনে 10 ইঞ্চি গাঁথনি দিবেন। তারপর 5 ইঞ্চি গাঁথনি দিয়ে ভিত পর্যন্ত উঠবেন। আর একটি গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যে পিলারগুলো বসাবেন এই পিলারগুলো ওয়াল বরাবর বসাবেন, অর্থাৎ গাঁথনি কমপ্লিট করলে, প্লাস্টার কমপ্লিট করলে ওয়াল দেখা যাবে না। বেশিরভাগ মানুষই গাঁথনির ভিতরে পিলার রাখে, এতে করে নানান জটিলতা দেখা দেয়, কাঠ ঠিক মতো পড়ে না, ঘুমাইলে পায়ে ভারী লাগে, এমনকি খাটে বালিশ লাগলে নিচে পড়ে যা। আপনি যদি সাইডে দিয়ে ঘুমান, ঘুমানোর সময় যে আপনি কি করবেন সেটা তো আপনি জানেন না। আপনার পায়ে অনেক জোরে বাড়ি খাবেন, সকালে উঠে দেখবেন যে ব্যথা। আরও কত ধরনের যে ঝামেলা রয়েছে, যারা এভাবে করেছে তারা পস্তাচ্ছে, কিছুদিনের মধ্যেই ভারী ভেঙে ফেলা হচ্ছে। তাই মিস্ত্রির কথা শুনবেন না, ওয়াল বরাবর পিলারগুলা দিবেন, যাতে করে প্লাস্টার করলে লেভেল হয়ে যায়। আরও কিছু বিষয় আছে, গাঁথনি করার সময় ইটনের গাঁথনিগুলো ভালো করে ধুয়ে দিবেন এবং মোটা বালু দিয়ে কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই সিমেন্ট কম দিবেন না, সিমেন্ট কম দিলে গাঁথনি দুর্বল হবে। এমনিতেই যেহেতু রড নেই, সেই ক্ষেত্রে এমনিতেই দুর্বল, এই জন্যই সিলেকশন বালু দিয়ে সিমেন্টের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে সহজে নষ্ট হবে না। সম্মানিত ভিউয়ার্স, বাড়ি করার সময় আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলোর জন্য মালিক এবং মিস্ত্রির মধ্যে মারামারি হয়। 1 নাম্বার, কাজের আগে চুক্তিপত্র করে নেওয়া, কিভাবে কাজ করবে এবং কিভাবে টাকা নেবে একদম কমপ্লিট পর্যন্ত সব কিছু লিখে রাখবেন, তাহলে কাজের শেষে ঝামেলা হবে না। কারণ চুক্তিপত্র না করে কাজ করলে ঝামেলা হবেই। আরও কিছু বিষয় আছে, কাজ করার সময় অবশ্যই আপনি সবসময় খেয়াল রাখবেন, মিস্ত্রিরা অনেক মাল অপচয় করে, এবং আপনি যেখান থেকে মালামাল কিনবেন সেখানেও ভালোগুলো ভালো করে দেখে আনবেন, না হলে একটা দেখিয়ে আর একটা দিয়ে দিবে। একটা বাড়ি একটা মানুষের স্বপ্ন, তাই আপনার স্বপ্নটা যেন নষ্ট না হয় সেভাবেই কাজ করবেন। তো এখন আমি চলে যাচ্ছি। এই বাড়িটি করতে সম্পূর্ণ মালামাল সহ টাকা কত লাগবে? প্রথমত ইট লাগবে 2000, সিমেন্ট লাগবে 20 ব্যাগ, বালু লাগবে 100 CFT, লেবার লাগবে 20,000 টাকা। সর্বমোট খরচ হবে 1,50,000 টাকা। শুধু বিট পর্যন্ত ইট লাগবে, আর বাকি কাজ টিন দিয়ে করা হবে। তাহলে আপনি এই টাকা দিয়ে করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আমি আশা করব কিছুটা হলেও বুঝতে পেরেছেন এবং কিছুটা হলেও আপনি লাভবান হয়েছেন। এবং আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।